আপনি একটু হেসে হেসে কথা বলবেন আপনাকে কেউ দামও দিবে না সম্মানও করবে না একটু মোট নিয়ে কথা বলবেন আপনার পাশেও কেউ আসবে না থেকে করবে চেহারা ভয় লাগে কেউ যখন একটু মিশুক হয় তাকে দেখে অনেকে বলে এটার কোনো নাই আত্মসম্মান নাই হায়া সরম নাই সবার সাথে মিশে যায় আবার সে মানুষটা যখন ওই কথাগুলাকে কানে নিয়ে নিজেকে রিজার্ভ করে ফেলে কারো সাথে মিশে না কথা বলে না বলে যে দেখ না তার বাপটা কেমন অহংকারটা কেমন মিশল জ্বালা না মিশল জ্বালা আপনি একটু হেসে হেসে কথা বলবেন আপনাকে কেউ দামও দিবে না সম্মানও করবে না বয়ও পাবে না একটু মুড নিয়ে কথা বলবেন আপনার পাশেও কেউ আসবে না পিছন থেকে বদনাম করবে চেহারা দেখলেও ভয় লাগে আপনি খাইলেও জ্বালা না খাইলেও জ্বালা হাঁটলেও জ্বালা বসলেও জ্বালা ঘুমাইলেও জ্বালা না ঘুমাইলেও জ্বালা বেশি মিশলেও জ্বালা কম মিশলেও জ্বালা কথা বললেও জ্বালা কথা না বললেও জ্বালা কারণ এটা দুনিয়া এটা জান্নাত নয় এখানে এগুলা যতদিন বেঁচে থাকবেন এগুলা থাকবে তাই বুদ্ধিমানরা মানুষকে খুশি করতে না চেয়ে মানুষের সষ্টাকে খুশি করার পিছনে লেগে যায় সুবাহান আল্লাহ কারণ সষ্টা যখন কোন বান্দার উপর রাজি হয়ে যায় ওই সষ্টার সমস্ত সৃষ্টি ওই সৃষ্টির বান্দাটাকে মহাব্বত করতে শুরু করে ওই বান্দাকে মহাব্বত করতে শুরু করে যে রবের সন্তুষ্টি হাসিলের পক্ষে লেগে যায় বলেন না সুবাহান আল্লাহ আমাদের সবাইকে সেই নিয়ামত দান এবার আমি কিছু কথা বলবো আপনারা শুধু বুঝে বুঝে আমাকে উত্তর দিবেন আল্লাহর ভালোবাসা আমাদের দরকার আছে কি কিনা রবের ভালোবাসা ছাড়া বান্দার জন্য নবীর ভালোবাসা ছাড়া উন্মতের জন্য প্রাণহীন একটা পুতুল মাত্র আমরা কথা বলেন ঠিক কিনা আল্লাহ কাদেরকে ভালোবাসেন কাদেরকে ভালোবাসেন না আমি কিছু কথা বলবো আপনারা শুধু শুনে শুনে বলবেন আল্লাহ কি এই সমস্ত বান্দাদেরকে পছন্দ করেন নাকি করেন না ভালোবাসেন কি বাসেন না আপনারাই বলবেন অত্যাচারীকে আল্লাহ ভালোবাসে আওয়াজটা মনে হয় একটু বড় হবে কে আল্লাহ ভালোবাসে সুতখুর কে আল্লাহ ভালোবাসে ঘুষখুর কে আল্লাহ ভালোবাসে বেয়াদবকে আল্লাহ ভালোবাসে জগরাটিকে আল্লাহ ভালোবাসে প্রতারককে আল্লাহ ভালোবাসে দুই নম্বরই যারা করে তাদেরকে আল্লাহ ভালোবাসে আল্লাহর সীমাকে লঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ ভালোবাসে মুরব্বির সাথে যারা বেয়াদবি করে তাদেরকে আল্লাহ ভালোবাসে মা বাবার সাথে যারা অত্যাচার করে মা বাবাকে কষ্ট দেয় অন্যায়ভাবে তাদেরকে আল্লাহ ভালোবাসে যৌতুকের কারণে বউয়ের উপর গায়ে হাত তুলে তাদেরকে আল্লাহ ভালোবাসে একটু জোরে বলি ওজনে উনিশ বিশ করে যারা তাদেরকে কাল্লা ভালোবাসে রাস্তা যারা বন্ধ করে পানি যারা বন্ধ করে তাদেরকে কাল্লা ভালোবাসে যারা অন্যের বিয়ে ভঙ্গন করে দেয় ভনি দিয়ে তাদেরকে আল্লাহ ভালোবাসে গিবত করে পিছনে প্যাঁচ লাগাই দেয় পিন মেরে দেয় তাদেরকে আল্লাহ ভালোবাসে এই সমস্ত কাজ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে এবার বলবো এগুলার উত্তর আপনারা দিবেন ফরহেজগার বান্দাকে আল্লাহ আরেকটু জোরে ফরহেজগার বান্দাকে আল্লাহ বান্দাকে আল্লাহ সৎ বান্দাকে আল্লাহ ভদ্র বান্দাদেরকে আল্লাহ নম্র বান্দাদেরকে আল্লাহ সহযোগিতা বান্দাদেরকে আল্লাহ উপকারী বান্দাদেরকে আল্লাহ ধৈর্যশীল বান্দাদেরকে আল্লাহ সহ্য যারা করে রবের সন্তুষ্টির দিকে তাকিয়ে তাদেরকে আল্লাহ নামাজিদেরকে আল্লাহ রোজাদারকে আল্লাহ মা বাবাকে খুশি করে চলে এমন সন্তানকে আল্লাহ স্বামী হিসেবে স্ত্রীর হক স্ত্রী হিসেবে স্বামীর হক যারা আদায় করে তাদেরকে আল্লাহ বড়দেরকে যারা সম্মান করে ছোটদেরকে যারা স্নেহ করে তাদেরকে আল্লাহ যে যার যতটুক সম্পত্তি প্রাপ্য তাকে সম্পত্তি যে দিয়ে দেয় তাদেরকে আল্লাহ যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ একবার বলি আল্লাহ আমাদেরকে যে হায়াতটা দিয়েছেন এই হায়াতের মেন অর্থটা কি এক কথাই বুঝি পরকালীন সুন্দর জীবন পাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন আর একটু মোহাবতে সুবাহ আল্লাহ বলা যায় পরকালীন জীবনকে সুন্দর করার জন্য আল্লাহ তালা আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন এটার নামে হায়াত এটার নামে জীবন আল্লাহ কিন্তু একবারও বলে নেই খাওয়া দাওয়া বন্ধ কর আমাকে খুশি করতে লেগে যা ব্যবসা করতে পারবি না চাকরি করতে পারবি না আল্লাহ একবারও বলে নেই আল্লাহ এটা পর্যন্ত বলে নেই ঘর থেকে বের হয়ে রাস্তায় যেতে পারবি না বন্ধু বান্ধবের সাথে দেখা করতে পারবি না কথা বলতে পারবি না শুধু আমাকে নিয়ে থাকবি আল্লাহ একটা বারো বলে নেই আল্লাহ তালা বলেছেন সব কর কিন্তু প্রত্যেকটা করা যেন আমার নবীর দেওয়া সুন্নত মোতাবেক হয় তাহলে তোর করায় করা হবে শূন্যত আদায় হবে আমি রব খুশি হয়ে যাব। তোর করার উপর খুশি হয়ে আমি আল্লাহ সবাবের ব্যবস্থা করে দিবাহ করতে নিষেধ করেননি তবে আল্লাহ চেয়েছেন আল্লাহ চাচ্ছেন আমরা যেন কাজগুলাকে সুনত মোতাবেক করি এখানে আমি একটা কথা এড করতে চাই সেটা হচ্ছে যে নবীজির সুন্নত সুবাহ আল্লাহ বিজ্ঞানের যতগুলো আবিষ্কার আছে আপনি একটু দেখলে দেখবেন বিজ্ঞান অনেক আবিষ্কার করেছে যে একই তত্ত্ব সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আল্লাহতালার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে পানি খাওয়ার যে নিয়মটা বর্তমান ডাক্তাররা বারবার বলছে একই পদ্ধতি আমাদের নবী আগে থেকেই জানিয়ে দিয়েছে প্রত্যেকটা সুন্নত নিয়ে যদি আপনি ঠান্ডা মাথা একটু গবেষণা করে দেখবেন দেখলে দেখবেন আপনি সেখানে রাষ্ট্রবিজ্ঞান সমাজ বিজ্ঞানও পাবেন অর্থনীতিও পাবেন আপনি সেখানে চিকিৎসা বিজ্ঞানও পাবেন প্রত্যেকটা সেক্টরে আল্লাহ নবীকে দিয়ে কাজ করিয়ে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ আমাদেরকে নবীজির সুন্নত মেনে চলার তৌফিক দান সৃষ্টি জগতে আল্লাহ রব্বুল আলামিনের যত ধরনের সৃষ্টি আছে এই সৃষ্টি জগতে আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠত্বর আসন দান করেছেন আল্লাহ তালা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে দামি আপনার আমান্নবী রহমতুল্লিল আলামিনকে বানিয়েছেন